Good morning সবাইকে। তো সকালবেলা আজকে গরম গরম চা দিয়ে আজকে আমার ভিডিও শুরু করেছি, কারণ দেখি অনেকেই বলছে আমাকে, নীলিমাদি তোমার ওই চা খাওয়াটা দেখলে না তখন মনে হয় একদম আমারও এক কাপ খেতে ইচ্ছা করে।
ওই তো ফিল্টারের পাশে দেখো।
আরে বিশাল ব্যাপার। কিন্তু এটা ঠিক জানো তো, সকালবেলা হলে আমি যদি এক কাপ চা পাই না, আমার মনটাই খুশ খুশি হয়ে যায়। এই যে লিকার চা দেখছো, এটা দাদাভাই খাবে, তোমরা তো সবাই জানো। আর কাপের মধ্যে দেখেছো কি দুটো দেখা দেখা যাচ্ছিলো, ওই দুটো হচ্ছে হাজমোলা। তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায় হাজমোলা দিয়ে চা। আর আমার চা হচ্ছে দুধ চা অলওয়েজ। ও জানি ক্ষতি হবে কি হবে, ওরে দুদিনের জীবন, অত ভেবে লাভ নেই, খাও পিও অ্যাশ করো লাইফে, তাই না? যত ভাববে তাহলে তো বেশি জল খেলেও ক্ষতি, তাই না? বেশি খাবার খেলেও ক্ষতি। অত ভাই অত সময় নেই, অত ভেবে কাজ নেই, খাও দাও অ্যাশ করো। মর্নিং। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল চা খেয়ে, এবার আমাকে কাজে হাত দিতে হবে, তাই তো? তো চলো, আজকে কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজ করতে হবে। আজকে বেশি কাজ আমাকে করতে হবে না, কারণ কি বৃত্তান্ত সবই তোমাদেরকে বলবো। হ্যাঁ, একটু সময়, আমি আগে একটু কাজ করে নিই, ঠিক আছে? তো চলো, সকাল হলে তো কাজ করতেই হবে, এর আর ছুটি আর নেই, তাই তো? এর আর ছুটি নেই। বাবানের আজকে এক্সাম আছে। চলো, কাজ সকালবেলা কালকে ভিজিয়ে রেখেছিলাম, সব সমস্ত কিছু কেচে দিয়েছি। কারণ কি বলতো, বেলা হলেই না বৃষ্টি হয়, তো এগুলো না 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 জড়ো হয়ে থাকছে, কাচ না কাচলে কাচাও হচ্ছে না, শুকানো যাচ্ছে না, বেলা হলেই বৃষ্টি হচ্ছে। একমাত্র সকাল টাইমটা দেখি একটু ভালো থাকে, কারণ অন্ধকার করে আছে, বাট তাহলে যে হাওয়ার একটু হালকা হালকা অত শুকিয়ে যাবে। বেলাতে যেমন কি খেপে খেপে বৃষ্টি আসে, মোটামুটি দশটা এগারোটা অবধি ঠিক থাকে, তারপরেই শুরু হয়ে যায়। ঘর কিন্তু এখনও ডাস্টিং বা ক্লিন কোনোটাই করা হয়নি। এই যে একটা জানলাগুলো খুলি, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো কখন সামনে আসবো আমি নিজেও জানি না, মর্নিং উইশ করেছি। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কেননা এখন না বলে দিলে এরপরে কখন আসবো আমি নিজেও জানি না। তো চলো, যে যে প্রান্ত থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা ছাড়া নীলিমার হ্যাপি ফ্যামিলি কিন্তু বিগ জিরো, তাই তো?
কি সুন্দর একটা হাওয়া দেখো, তাই না? তো চলো, আর এই জায়গাটা তো তোমরা সবাই জানো, বাবানের অত্যাচারে এই জায়গাটা না কোনোদিনই আমার ঠিক হবে না।
না, ওটা আমার সানসেট যায়।
ওটা ওর সানসেট জায়গা, ও কিন্তু এখন নিদ্রা। এই ভোলে বাবাটা বাবার তৈরি করেছে, কেমন হয়েছে অবশ্যই বলো। কি থেকে থেকে মেঘলা করছে আর বৃষ্টি, দেখো দেখো আকাশের অবস্থাটা বিরক্তিকর লাগে। আর মিনি ও আমার আগে আগে ছোট সব সময়, ওটা ওটা এখন বলে না, সব সময় ও আমার আগে আগে। এটা জানতাম ডগিরা করো বিল্লা হয়ে করে, দেখো এই দেখো যাচ্ছে। আর আমাদের রাস্তাটা দেখেছো এখন, আগে এই জায়গাটা জল কাদা হয়ে থাকতো, ডিঙ্গি ডিঙ্গি যেতাম। আমি কোথায় যাচ্ছি বলতে পারবে? পারবে না, জানি তো, তোমরা জানবে কী করে। আমি যাচ্ছি ডিম আনতে এই বাড়িটাতে। এই বাড়িটাতে পাইকারি ডিম আর কি বিক্রি করে, সবাই নেয়, আমিও নিই, দোকানদাররাও নেয়, সবাই নেয়। উনি ডিম দিচ্ছে, আমি ক্যামেরা করছি, যেহেতু আমি ইউটিউব ক্রিয়েটার, আমার এটা ডিম একটা আজকে সকালে টিফিনে হবে ডিম টোস্ট, আর করবে আমাদের ডোডো দিদি ঝিক্কা, ডোডো দিদি।
ডিম তো ডোডো ঠাকুর
এই যে সব কুচিয়ে নিয়েছে ডোডো, বললো মা আমি করে দিচ্ছি, আমি চলো ঠিক আছে। আর বাবান হচ্ছে চা খাচ্ছে, ও আজ ভাত খেয়ে যাবে না, কেক দিয়ে চা। মিনি তুমি কিছু খাবে? খাবো তো অসভ্য,
ছিল না তো, আমি খুঁজছিলাম বিস্কুট দেওয়ার জন্য।
খাবো তো অবশ্যই, দিবি তো বলে তো খাবো। বাবা কি রোদ, এই থেকে থেকে বৃষ্টি রোদ, মানে যা তা যা তা। বাবানের এক্সাম, বাবান ছুটলো
ওমা,
আজকে, বাবানের আজকে তো শেষ তাই তো?
ওমা, অলরেডি পাঁচটা ডিম শেষ।
হ্যাঁ, এই যে ডিম টোস্ট, এই যে এই যে আজকে ডিমের ট্রেও শেষ করবে বলেছে, দেখি দেখা যাক।
শেষ হয়ে যাবে।
এই যে আর দুটো আছে তাই তো ব্রেড?
হ্যাঁ, ওটা তো তোমার লালেটি জানার জন্য।
আমার লালাদি জানে, আমার লালাদি জান পরীক্ষা দিতে গেছে। ডবল ডিমের ডবল ডিমের সব হচ্ছে, বাবা রে বাবা।
একদম চল।
বলো থোড়া দের ওয়েট করলো, ঠিক আছে? ও ভালো, ভলুকে ভাতগুলো মেখে দিয়ে দিই একটু মাছ দিয়ে, চলো।
লিখে দাও আগে।
হ্যাঁ বুলিকেও দেবো আর ওই ভলুকেও দিয়ে দিই, দাঁড়াও দিয়ে দিই। এতক্ষণ পর আসার সময় হয়েছে আমার, কি করবো বলো, একা হাতে তোমরা তো জানোই সমস্ত কাজ একা হাতে আর পেরে উঠছি না। দেখলে ডগিটাকে খেতে দিয়েছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এই যে ম্যাডাম খেয়েছেন, খেয়ে এখন বিছানা টান টান হয়ে ঘুম দিচ্ছেন, আমি নিজে খেলাম। ফ্যানের আওয়াজটা হচ্ছে না, দাঁড়াও পাখাটা বন্ধ করলাম, নাহলে আওয়াজ হচ্ছে বুঝতে পারছি। তো এনাকে ম্যাডামকে খাইয়েছি, ম্যাডাম এখন ঘুম দিচ্ছে, ডগিটাকে খালাম, নিজে খেলাম, দিয়ে এইবার এসেছি ঠাকুর ঘর মুছতে। ও তারপরে যেগুলো মেলা ছিল দেখালাম তোমাদেরকে, ওগুলো সব তুললাম, কারণ বৃষ্টি থেকে থেকে আসছে, ঠাকুর ঘরে থাকলে টের পাওয়া যায় না। এই আজকে রান্না করছে ডোডো, ডোডোর ইচ্ছে যে বাবা মায়ের anniversary তে ও রান্না করে খাওয়াবে। তো কালকে রাত্রে তোমাদের দাদাভাই ওকে নিয়ে এসছে, ও ফোন করেছিল, বাবা পাপি আমাকে এসে নিয়ে যেও। তো ওর জন্যে তোমাদের দাদাভাই কালকে রাত্রে ওকে নিয়ে এসছে, আর জামাই আসবে দুপুরবেলা। তো এই আজকের দিনে এনাদেরকে সাক্ষী রেখে যে তোমাদের দাদা যে সিঁদুর আমাকে পরিয়েছে তার দাম এবং তার সম্মান, তার বাড়ির সম্মান আমি রাখতে পেরেছি এবং তার সহধর্মী হিসেবে যেন আমি চলতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। কারণ ওনারা জানেন আমি কতটা তাকে সাপোর্ট করি এবং তার সমস্ত কিছুতে সে যেমন আমার হাতটা ধরে আছে, আমিও তার পাশে থাকি এবং আগামী দিনগুলোও যেন আমি এইভাবে তার পাশে থাকতে পারি। আর কিছু না, আমার আর কিছু চাওয়ার নেই, শুধু একটাই বিনীত অনুরোধ ভগবানের কাছে, তাকে যেন সুস্থ রাখে। স্বামী সন্তান নিয়ে আমি যেন হাসতে হাসতে চলে যেতে পারি সবাইকে রেখে। এটা হচ্ছে আমার ভগবানের কাছে আমার বিনীত অনুরোধ, যে আমি কোনোদিন নিজের জন্য কিছু চাইনি কোনোদিন তোমার কাছে। তো এটাই আমার প্রার্থনা, আমি যেন ভরা সংসার রেখে আমি হাসতে হাসতে চলে যেতে পারি। কোনোদিন যেন আমাকে এদের ছাড়া ওই শোক আমাকে দিও না। কোনোদিন এমন কোনো অন্যায় কাজ করিনি। আর এই দিনটার জন্যে আমি সবসময় যেন চাই সবাই ভালো থাক, সবাই, আমার আর কিছু লাগবে না। তো চলো আজকে পুজো টুজো দেবো। আমি গুরুদেবের জন্য মালা আনিয়েছি, আমার শ্বশুরমশাই একটা বিগ্রহ আছে, যার যার কাছ থেকে আমি পেয়েছি, বৌমা ডাক মা ডাক, যে আমাকে সম্মান দিয়েছে, তার জন্য একটা তো মালা আমি দিতেই পারি। এবং সকালবেলা বাবাকেও নমস্কার দিয়েছি, যেটা আমি দিয়ে থাকি বিবাহবার্ষিকী বা আমার জন্মদিনে। আমার শ্বশুরমশাইকে আমি খুব রেসপেক্ট করি এবং উনি আমাকে যে জায়গাটা বস করিয়ে রেখে দিয়ে গেছে সেই জায়গাটা থেকে আমি খুব সম্মান দিই। তো সের জন্যে তো এনেছি, ওগুলো সব দিয়ে নিই। ওই গোপাল সেবা দিয়েছি, সকালবেলা দিয়ে গেছি। এখন এই ঘরটা ক্লিন করবো, করে স্নান ধান করে এসে পুজো দিতে বসবো। যেহেতু টোটো ওখানে রান্না করছে, টোটোকেও গুছিয়ে দিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়ে এসেছি, ডাল এক ফোড়নে ডাল বসিয়ে দিয়ে এসেছি, মাছ করে দিয়েছি, শুধু মাংসটা এই ঠাকুর ঘরে আসবো বলে মাংসটা ধরিনি, এই ঠাকুর ঘরের কাজ পরিষ্কার করে রাখে, তারপরে মাংসটা দিয়ে দেবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার কথা বলবো। যা যা হবে, যতটুকু যা হবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
এটাকে ঘিট দিয়েছিল, আবার ঘিটটা খুলে ফেলেছে, এলোমেলো হয়ে যায়।
আমাদের ডোডোর কিন্তু রান্না প্রায় হয়েই এসছে।
হয়ে গেছে।
পেঁয়াজ কেটে রেখেছে, পেঁয়াজি করবে বলে। আচ্ছা, এখানে ভাত করেছে। আচ্ছা, এখানে মাছ তুলে রেখেছে, বুঝতে পারছি না ব্যাপারটা কিসের।
আরে সবারটা বাটিতে তোলা আছে, ওখানে জাস্ট বাকিটুকু রাখা, ওখানে বাটি তোলা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো good afternoon all my YouTube family সবাইকে জানিয়ে, তো চলো, এই যে ও সবার জন্যই বেড়ে রেখেছে এখানে, ঠিক আছে। ডাল আর মাছের কালিয়া করেছে। আচ্ছা, এবার যেটা তোমাদের সাথে ওখানে দেখাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমাকে প্রত্যেক বছর আমার অ্যানিভার্সারিতে ওই কুর্তি, তারপরে ধরো নাইটি এইসবই দেয়। তো আমার বহু বছরের শখ একটা ড্রেসিং টেবিলের, বহু বছরের, আজকের না, তখন আমি ছোট অনেক, আমার যেখানে জন্ম সেখানে সবার ঘরে দেখতাম ড্রেসিং টেবিল। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার খুব শখ একটা ড্রেসিং টেবিলের।
হ্যাঁ বলি বলি তুমি দেখো নিচে এই যে বলি এদিকে দেখ, এদিকে দেখ।
তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে তাহলে এবছর আমি তোমাকে ড্রেসিং টেবিল দেবো একটা কিনে। তো এটা
বলি এটা কি এনেছিস? ও বাবা গো বাবা, এটা খালে পড়লে কি হবে?
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাকে, আমার ভালো লাগবে, কারণ আমার স্বামী অনেক কষ্টের টাকা এবং অনেক কষ্ট করে আমাকে এই জিনিসটা কিনে দিয়েছে। ও আমার সব ইচ্ছেই পূর্ণ করেছে, লেট করে, বাট সব ইচ্ছে ও চেষ্টা করেছে এবং করেওছে যতটা পেরেছে, সমস্ত শখ ও ইচ্ছে আমার পূর্ণ করেছে। এই দেখে নাও পুরোটাই নতুন একটা ঘরের জিনিস হলো। আর আমি দাদাভাইকে কি দিলাম, রাইট? এই যে তোমাদের দাদাভাইকে এই দুটো গেঞ্জি দিয়েছি, সাথে আরও একটা জিনিস দিয়েছি, ওটা থাক, ওটা শেয়ার করলাম না ওটা, ঠিক আছে। এই দুটো দিয়েছি। লাঞ্চ রেডি। কি কি আছে আজকে? ডাল আছে, পেঁয়াজি আছে, কাতলার কালিয়া আছে, পোস্ত কালিয়া আর চিকেন। ঠিক আছে।
খাও ভাবি খাও, আদর দেবো?
প্রীতম চলে এসছে, ওইদিকে প্রীতম বাবু ডোডোর আড়াল দেখা যাচ্ছে না।
বুনুকে দে, বুনুকে দিয়ে দিতে।
হ্যাঁ দেওয়া হবে। এই কটা বাপি লাগলে এখান থেকে নিয়ে নেবে, কিদাম লাগলে ওখান থেকে নিয়ে নেবে। খাবে
সমস্ত কাজ হলো। ডোডো রান্না করে দিয়েছিল, দেখিয়েছি তোমাদেরকে, ডোডো ক্লিন করে দিয়ে গেছে। প্রচুর বাসন বেরিয়েছিল, সেগুলো সব ডোডো মেজেছে। আমি শুধু কি করলাম, মশলাদানির কৌটো, যেহেতু কালকে বৃহস্পতিবার, এই যে সব মেজে ঘষে রাখলাম, এই যে সব মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম, তেলের জায়গা ফায়গা, তারপরে মিটকে ফিটকে সেগুলো সব মুছলাম, যেগুলো আমি করে থাকি, ডাইনিং টেবিল সব পরিষ্কার করলাম, এই ঘর ডাস্টিং করলাম, ডোডো স্নান টান করে সব এখন গেছে ওই ঘরে একটু রেস্ট করবে বলে। আমি ভাবলাম আমি তোমাদের সাথে একটু ক্যামেরা একটু দেখা করে নিই। তো চলো, তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেছে কাজে, ও ছুটি করেনি, বেকার বেকার ছুটি করে কি করবে।
ও ছুটি করেনি, ও সকালেও কাজে গেছিলো, আবার এখনও বেরিয়ে গেছে। একটু তাড়াতাড়ি চলে আসবে আজকে, যেহেতু জামাই বলেছে বাবা তাড়াতাড়ি চলে আসবে, তাই চলে আসবে। ওরা এ ঘরে, আমি একটু যাই মাঠের দিকে বসি, অনেকদিন মাঠের দিকে যাই না। এই তো চলো পরে আবার আসছি। হ্যাঁ, আমার জায়গাটা পুরো শুনশান। হ্যাঁ চলো আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করার জন্য। তো সন্ধ্যাবেলায় চা করেছি, সবাইকে দিয়েছি।
হ্যাঁ মেয়েদের জুতো মা, ওই খাটুয়া জুতো পরে যাবো না।
তুই এক কাজ কর বাবা, আমাকে ক্ষমা দে, আপ চল এবার, নাহলে এবার খাবার পাবো না।
আরে ওই জুতোটা বর্ষাকালের জুতো তো।
বাইরে কে গেছে?
ওই ইয়ে গেছে, আমার স্বামী গেছে।
লাইট জ্বালা, আমি অফ করে দিয়েছি তো। ও আচ্ছা বাবা, বলছে আমার স্বামী গেছে। তো চলো সবাই মিলে যাবো। ডোডো আবার বাড়ি চলে যাবে আজকে, থাকবে না। ইস কি মাটি, ডোডো একটুখানি ঝেড়ে ফেলে দিবি মা?
এইটাই তো ভালো লাগে না।
আচ্ছা সর, আমি দিচ্ছি। চলো আমরা যাই, কারণ কি বলতো, ডোডোর ভরসায় থাকলে আজকে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবারও পাবো না।
ও তুমি তোমার ব্যাগ ব্যাগটা নাওনি তাই তো? হ্যাঁ, নিজেরা ল্যাপটপ করেছিল
কারণ কারণ হচ্ছে ওর জুতোই ও সিলেকশন করতে পারছে না ঠিক কোনটা পরে যাবে। তো ও ও থাক, আমরা পালাই, চলো। তো তো তুই রোজ রোজ বিরিয়ানি এত ভালো লাগে, চল ব্যাং। আগের দিন হেলমেট ছিল, ব্যাগ ছিল।
না,
অসভ্য মহিলা।
এই করে তোমার নিজের গাফিলতি গাড়িটা ঠিক করাবে না, যেখানে যেতে পারে।
কি কি হবে বলেন? হ্যাঁ, প্যান ফ্রাই বা ইয়ে
Pan pan starter, steam momo, pan fry momo.
জলটা দিয়ে খেয়ে দাও।
Dodo কেমন খেলি?
ভালো।
নাটক করছে দেখো, মি চিকেন চাউ খেলো, প্যারাডাইস খেলো, চিলি চিকেন খেলো, রুমাল রুটি খেলো, চানা খেলো, প্লেটগুলো দেখো সব চকচক করছে। ও fry momo, pan fry momo খেলো, স্টিম মোমো খেলো। তুমি আর কি চাও? ক্যামেরা অন করো, চলো এবার। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। ডোডো এখন শ্বশুরবাড়ি যাচ্ছে।
ডোডোর স্বামী দাঁড়িয়ে আছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ডোডোর স্বামী।
এই দেখো মা, এর মধ্যে তোমার একটা ক্লিপ আছে।
হ্যাঁ আছে তো আছে, সো what, তুমি তো ব্যাগ সমেত নিয়ে যাবে না? হ্যাঁ
ভিতরে ব্যাগ রয়েছে।
প্রীতমের ব্যাগ দেবো না। হুম আসো।
টাটা।
বাড়িতে ঢুকে আমাকে একটা ডোডো বাড়ি চলে গেল, আমারও হয়ে গেছে, এবার ঘুমাতে যাব। তো চলো যতটা যা পেরেছি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করেছি, খুব ভালোভাবে এনজয় করেছি। ঠাকুরের কাছে ডাকি সবসময় যে আমি যেন এইভাবে সবাইকে নিয়ে চলতে পারি, আর কিছু না, আমাকে সে ক্ষমতা দিও। মেয়ে জামাই যাকেও দিয়ে পাঠিয়েছি, ওকে বিরিয়ানি কিনে পাঠিয়ে দিয়েছিলাম, আমার যা বিরিয়ানি খেতে পছন্দ করে এবং আমার ছেলে মেয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো ওটা দেখায়নি, সব কিছু শেয়ার করিনি, সন্ধেবেলাটাও শেয়ার করতে পারিনি, একটু গল্প আড্ডা হচ্ছিলো, পারিনি শেয়ার করতে। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, এটুকুই বলবো। বলে না, মন থাকলে অল্পতেও আনন্দ করা যায়, তো সেরকমই একটা ব্যাপার ফ্যামিলি নিয়েই করেছি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা আশীর্বাদ করো সবসময়ের জন্য আমি যেন তোমাদের দাদা ভাইয়ের পাশে আর তোমাদের দাদা ভাই যেন আমার পাশে সব সময় এভাবে থাকে, বাকিটা আমরা সব সামলে নিতে পারবো। Love you all.